আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের প্রোফাইলে যদি কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে যদি কোনো ভায়োলেন্স আসে, সেই ভায়োলেন্সগুলো কীভাবে আপনারা রিমুভ করে দিবেন। তো ভিউয়ার্স দেখুন, আমার প্রোফাইলে লেখা রয়েছে profile has some issues. তো দেখুন আমার প্রোফাইলে একটা হলুদ আইকন রয়েছে, একটা হলুদ মার্ক করা। তো এই যে আমাকে আমাকে যে ভায়োলেন্সটি ধরেছে সেই ভায়োলেন্সটি রিমুভ করে দিয়ে আমার এই প্রোফাইলে আজকে আমি সবুজ টিক মার্ক নিয়ে আসব। তো কিভাবে করব সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। তো ভিউয়ার্স, তার আগে একটু বলে রাখি, এখানে দেখুন আমায় আমি যে ভায়োলেন্সটি করেছি, অর্থাৎ আমি যে কমিউনিটি গাইডলাইনটি ভঙ্গ করেছি সেটি হচ্ছে nudity or sexual activity. তো আমি কি করেছিলাম, একটা পিকচার তুলেছিলাম, সে পিকচারে ছোট একটি বাচ্চা ছিল, সেটি সে বাচ্চাটি খালি পোশাকে ছিল, আমি লক্ষ্যই করিনি। তো সেই পিকচারটি ভুলবশত কিন্তু ফেসবুকে আপলোড দিয়েছি। তো ফেসবুকে আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার এই চাইল্ড সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা ধরেছে। তো আপনাদের হয়তোবা অন্য অন্যান্য কোনো ভায়োলেন্স ধরতে পারে। তো কিভাবে এই ভায়োলেন্সগুলো রিমুভ করে দেবেন তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, কিভাবে আপনারা প্রথমে এই ভায়োলেন্সটি দেখবেন বা কোথায় গেলে এই ভায়োলেন্সটি পাবেন তো সেটি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন আপনাদের যে ফেসবুক রয়েছে সেই ফেসবুক অ্যাপে। তো ফেসবুকে আসার পর আপনারা ভিউয়ার্স এই থ্রি ডটে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। তো ভিউয়ার্স, প্রোফাইলে চলে আসলে নিচে দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস। তো ভিউয়ার্স আপনারা এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দিলে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন যে কোন বিষয়ে আপনার এটা ভায়োলেন্স ধরেছে বা আপনি কোন বিষয়টি গাইডলাইন ভঙ্গ করে ফেলেছেন। রিমুভ করে দেওয়ার জন্য আপনারা এখন কি করবেন, যে ভায়োলেন্সটি থাকবে তার উপর ক্লিক করবেন। তো আমি যে nudity or sexual activity এর উপর ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এর উপর ক্লিক করে দিলে দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। দেখুন এখানে লেখা রয়েছে we remove your photo, অর্থাৎ আমার পিকচারটি তারা সাথে সাথেই ডিলিট করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে, কিন্তু ওয়ার্নিংটা কিন্তু রেখে দিয়েছে, ওয়ার্নিংটা রিমুভ করেনি। তো এজন্য ওয়ার্নিং এখন রিমুভ করে দেওয়ার জন্য এখন নিচে কি করতে হবে, নিচে দেখুন একটা ফিক্স it, fix it একটা অপশন দেখতে পারবেন ভিউয়ার্স, ফিক্স it. আর যদি দেখতে না পান তো তার পরবর্তীতে কি করবেন সেটাও জানাবো। তো যে ফিক্স it যদি দেখেন, ফিক্স ইটে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স ফিক ফিক্স ইটে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তো দেখুন রিমুভ your warning একটা অপশন রয়েছে, রিমুভ your warning. তো ভিউয়ার্স আপনারা এই রিমুভ your warning এই অপশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এরপর এরকম ইন্টারফেস আসবে, এখানে বিভিন্ন ধরনের লেখা রয়েছে, চাইলে লেখাগুলো আপনারা পড়ে নিতে পারেন। তো ভিউয়ার্স পড়া শেষ হয়ে গেলে আপনারা কি করবেন, গেট স্টার্টেড যে অপশনটা রয়েছে এই গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন।
তো ভিউয়ার্স, এখানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন adult nudity and sexual activity, তো why don't allow people to share nudity or sexual activity, মানে কেন এই ধরনের কাজগুলো অ্যালাউ করে না ফেসবুক, তো সে ধরনের কিছু কথা এখানে বলছে। তো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো পড়ে নেওয়া শেষ হলে নিচে দেখুন I understand একটা অপশন রয়েছে, এই I understand এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করে দিলে আবার কিছু তারা বলবে, তো এগুলো পড়ে নেবেন। হোয়াটস not allow, কেন অ্যালাউ করে না, আরও কিছু কারণ তারা বলে রাখছে, তো এগুলো আপনারা জেনে নেবেন, জেনে নেওয়া ভালো যাতে পরবর্তীতে ভুল না হয়। তো পড়ে নেওয়া হয়ে গেলে নিচে দেখুন I understand, আবার এই আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আরও কিছু ডিটেলস আসবে, তো এখান থেকে চাইলে এগুলোও পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পর আবার আপনারা কি করবেন, I understand যে অপশনটি রয়েছে এখানে আবার ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ক্লিক করে দিলে এখানে দেখুন কয়েকটি অপশন আসছে। তো দেখুন এখানে বলছে টেল আস what happened, মানে তাদেরকে বলুন যে কি হয়েছিল, আপনার আপনি যে এই ওয়ার্নিংটা খেয়েছেন বা এই গাইডলাইনটা ভঙ্গ করেছেন বা ভায়োলেন্সটি যে দিয়েছে, তো কোন কারণে হতে পারে সেই বিষয়টা তাদের কাছে একটু তুলে ধরবেন। তো এখানে আমি দিব যে you misunderstood my content, you misunderstood my content, এইটা আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে নিচেরগুলোও দিয়ে দিতে পারেন, তো যাদের সাথে যেটা মিল হবে সেটা দিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে দিয়ে দিলাম you misunderstood my content, এইটা দিয়ে দিলাম ভিউয়ার্স, চাইলে আপনারাও এটা দিয়ে দিতে পারেন। তো এটাতে টিক মার্ক দেওয়ার পর ভিউয়ার্স কী করবেন, নিচে দেখুন সাবমিট, এই সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখুন সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখুন আমার প্রোফাইলে কিন্তু আগে হলুদ আইকন ছিল, এখন কিন্তু সবুজ টিক মার্ক চলে আসলো। ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তো আপনারা যদি আপনাদের এই অপশনটা না পান তাহলে সেটি কি করবেন। তো এর আগে কিন্তু আমি আরও একটু কাজ করে রেখেছিলাম, তো সেই কাজটি করার পর কিন্তু এই অপশনটা এসেছে। তো সেইটা নিয়ে আমি একটি ভিডিও অলরেডি তৈরি করে রেখেছি এবং সেটা আপলোড করেও রেখেছি। সেই এই যে এই ভিডিওটি, এই ভিডিওটির লিঙ্ক ভিউয়ার্স আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন অথবা এর এন্ড স্ক্রিনে থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখে নিয়ে আপনারা কাজ করবেন। অবশ্যই ভিউয়ার্স এই সিস্টেমে কাজ করলে, আগের ভিডিওটি দেখলে এবং এই সিস্টেমে কাজ করলে আপনার ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে ভিউয়ার্স।